ইত্তাখাযু আহবারাহুম, এই ভাষাটা কি আরবি ভাষার না? আরবি ভাষার না? কোরআনের আয়াত আরবি তো। আদি এর মাতৃভাষাও আরবি। আদি আয়াতের অর্থ বুঝছে না বুঝে নাই? বুঝছে। এবার আমাদের নবীকে আদি কাউন্টার কমেন্ট করছে, আল্লাহ রাসূল আমা ইন্নাহুম লাম ইয়াকুনু ইয়াবুদুনাহুম, আরে আমি তো একজন খ্রিস্টান আলেম, কই কোন ইহুদি তো আমাকে সেজদা করে না, কোন খ্রিস্টান তো আমাকে সেজদা করে না, আর আপনি বলছেন ইহুদিরা খ্রিস্টানরা তারা তাদের পীর বুজুর্গ আলেম ওলামাদেরকে আল্লাহর পরিবর্তে রব বানাইছে। কিভাবে রব বানাইলো? কেউ তো আমাকে রুকু করে না, কেউ তো আমাকে সেজদা করে না, তাহলে রব বানাইলো কিভাবে? আপনার আয়াতটা তো ঠিক হলো না। এবার আমাদের নবী কি বলছেন শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আমি জানি কোন ইহুদি আলেমদেরকে সেজদা করে না, কোন খ্রিস্টান পীর বুজুর্গদেরকে সেজদা করে না, কিন্তু শোনো, কোরআনে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন ঠিক ওরকম ভাবে তাওরাতের ইনজিলে আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছেন, মানে শুকর আর মদ, এটাকে আল্লাহ হারাম করে দিয়েছেন। তোমাদের আলাম আলেম ওলামাগণ কি বলে? কাজে এটা হালাল। জেনা তাওরাত ইনজিলে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, তোমরা এটা কি বলো? এটা হারাম না? তাহলে আল্লাহর ফতোয়ার বিপক্ষে তোমাদের পীর বুজুর্গদের ফতোয়া। এবার তোমরা বলো, তোমরা যারা আলেম ওলামা ইহুদি খ্রিস্টানদের মধ্যে, তোমাদের ফতোয়া তাওরাতের বিপরীত, তোমাদের ফতোয়া ইনজিলের বিপরীত, জনগণ কি তোমাদের ফতোয়া মানে নাকি তাওরাত ইনজিলের কথা মানে? মানে আমাদের ফতোয়া মানে। তিনি বললেন, শোনো, ফাতিলকা ইবাদাতুহুম লাহুম, এটাই হলো আল্লাহর পরিবর্তে তাদের রব বানিয়ে নেওয়া। আজকে আমি এই মসজিদে খুতবা দেওয়ার সময় একটা যদি কোরআনের বিরুদ্ধে কথা বলি, একটা যদি হাদিসের বিরুদ্ধে কথা বলি, আর আমার এই হাদিসটা যদি আপনি না মেনে আমারও কথা মানেন, কোরআনের আয়াত না মেনে আমারও কথা মানেন, তাহলে বোঝা যাবে অলরেডি আপনি আল্লাহর জায়গায় আমাকে রিপ্লেস করে অলরেডি আপনি শিরকে আকবার করে ফেলেছেন। এই জন্য কোরআন হাদিস মানবো নাকি পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করব? পীর বুজুর্গদের কথা মানা যাবে যদি কোরআন হাদিস অনুযায়ী হয়, কিন্তু কোরআন হাদিসের বিরুদ্ধে হলে অন্য কারো কথা মানা যাবে না। যদি মানেন তাহলে আপনি হেদায়েত পাবেন না। এখন প্রশ্ন হলো, পীর বুজুর্গ আলেম ওলামাদেরকে কি আমাদের সমাজের মানুষ অন্ধ অনুসরণ করে নাকি করে না? প্রমাণ নেন, প্রমাণ নেন, করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন ফরজ সালাতের ইকামত হবে তখন ফরজ সালাত ব্যতীত আর কোন সালাত করা যাবে না। হাদিসটা কি জানা আছে আপনাদের? যখন ফরজ সালাতের ইকামত হবে তখন ফরজ ব্যতীত আর কোন সালাত আদায় করা যাবে না। এমনকি ফজরের সালাতের ব্যাপারেও একই হুকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত আদায়কালীন কেউ যদি সুন্নাত পড়ে তাহলে তাকে বাধা দিয়েছেন, আগে ফরজ পরে সুন্নাত। এবার আপনাদের কাছে প্রশ্ন, আমাদের সমাজের মসজিদে ফজরের নামাজে যদি যাই দেখি মসজিদে ইমাম সাহেব সালাত আদায় করাচ্ছেন, এমত অবস্থায় বারান্দায় সুন্নাত পড়া মুসল্লি আছে না নাই? আছে। এবার তাকে যদি বলি, ভাই আপনি যে বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফরজ সালাতের ইকামত হওয়ার পরে আর সালাত আদায় করা যাবে না, কিন্তু আপনি তো পড়তেছেন, তখন বলে হুজুর তো বলছেন না, ফজর সালাতে আপনি যদি সুন্নাত পড়ে ফরজ ধরতে পারেন তাহলে আগে সুন্নাত পড়বেন। অথচ এই হুজুরের পক্ষের ফতোয়া আসমানেও নাই জমিনেও নাই। হাদিসে স্পষ্ট আল্লাহ রাসূল আমভাবে বলেছেন, ইযা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা। ফজর হোক, আসর হোক, জোহর হোক, মাগরিব হোক, ইশা হোক, যে কোনো জামাতে সালাত হোক, সালাতে জামাত চললে পার্সোনাল একাকী সালাত আদায় করা যাবে না, করলে হবেই না। এখন আমি রাসূলের সুন্নাত অনুযায়ী হাদিস মানব না পীর বুজুর্গ আলেম ওলামাদের ফতোয়া মানব? আপনি যদি হাদিস বাদ দিয়া আলেম ওলামা পীর বুজুর্গদের ফতোয়া মানেন, আপনি হেদায়েত পাবেন না। আমরা হেদায়েত চাই না বঞ্চিত হতে চাই? হেদায়েত। তাহলে আমরা এখান থেকে পেলাম যে যে কোনো ব্যক্তির ফতোয়া হাদিসের বিরুদ্ধে গেলে হাদিস কোরআন এটা সর্বোচ্চভাবে মানতে হবে, আলেম ওলামাদের ফতোয়া অন্ধভাবে মেনে চলা যাবে না। এবার আসুন আমাদের চার নম্বর কারণ, অধিকাংশ লোকের অনুসরণ। অধিকাংশ লোকের অনুসরণের দোষ আমাদের মধ্যে আছে না নাই? বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রের মূল থিওরি হলে হলো সংখ্যা গরিষ্ঠতাই হলো তাদের সত্যের মাপকাঠি। আপনিও নির্বাচনে দাঁড়াইছেন, আমিও দাঁড়াইছি। আপনারা দশটা চোর ভোট দিছে আর আমার একজন ভালো মানুষ ভোট দিছে, বিজয়ী আপনি। গণতান্ত্রিক থিওরি। ইসলাম কি গণতন্ত্র অনুযায়ী চলে না আল্লাহর ওহী দিয়ে চলে? আল্লাহর ওহী দিয়ে চলে। কিন্তু আমাদের সমাজের মানুষ তাদের মেধার মধ্যে, কলমের মধ্যে এমন ভাবে সেটা হইছে যে অধিকাংশ লোক যা করে তাই করতে হবে। এটা আমাদের সমাজে আছে না নাই? এই রোগ আমাদের মধ্যে আছে। অথচ সে জানে না কোরআনুল কারিমে অধিকাংশ লোকের বিরুদ্ধে যে আয়াতগুলো বলা হয়েছে, এই আয়াতগুলো যদি আপনার সামনে পেশ করি, একটা না দুই ঘন্টা পর্যন্ত আয়াত বলা যাবে। এত আয়াত আল্লাহ অধিকাংশ লোকের বিরুদ্ধে বলেছে।
অধিকাংশ লোকের কথা মানা যাবে না। ইসলামী শরীয়তে সংখ্যাগরিষ্ঠতা মাপকাঠি না, আর সংখ্যা লঘিষ্ঠতাও সত্যের মাপকাঠি না। সত্যের মাপকাঠি হলো কোরআন, সত্যের মাপকাঠি হলো হাদিস। পৃথিবীর মধ্যে একজন মানুষ যদি কোরআন হাদিস অনুযায়ী মানে, আর পৃথিবীর সব মানুষ যদি কোরআন হাদিসের বিরুদ্ধে যায়, আমি মানব অধিকাংশ লোকের কথা নাকি কোরআন হাদিসের কথা? যদি আপনি কোরআন হাদিসের কথা বাদ দিয়ে অধিকাংশ লোকের কথা মানেন, আপনি কোনোদিন জান্নাতের রাস্তায়, হেদায়েতের রাস্তায় উঠতে পারবেন না। দলিল সূরা নাহল ছত্রিশ নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, সূরা ইউনূস ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের অধিকাংশ লোক সত্যে, অধিকাংশ লোক তারা ওই আন্দাজে আন্দাজের উপর আমল করে। আর শুনে রাখো, অধিকাংশ মানুষ তোমরা এটা বুঝে রাখো, আন্দাজ কখনো সত্যের সন্ধান দিতে পারে না। ওমা ইয়াত্তাবিউ আকসারুহুম ইল্লা যান্নান ইন্না যান্না লা ইউগনি মিনাল হক। পৃথিবীর অধিকাংশ মানুষ ধারণার অনুসরণ করে, আন্দাজের অনুসরণ করে, অথচ আন্দাজ মানুষকে কখনো সত্যের সন্ধান দিতে পারে না। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ মানুষের সমালোচনা করেছেন। অধিকাংশ মানুষ ধারণা অনুযায়ী করে, সবাই যা করে তাই মনে হবে। এই মসজিদে সবাই যেহেতু নাবির নিচে হাত বাঁধে এটাই মনে হবে, এই মসজিদে সবাই যেহেতু আসলামিন বলে ওইটাই মনে হবে। আমরা এইভাবে মেনে নিয়েছি, কিন্তু ইসলামী শরীয়ত অধিকাংশ দিয়ে চলে না। আরো কঠিন কথা, সূরা আনআম একশো ষোলো নম্বর আয়াত, একশো সতেরো নম্বর আয়াত আল্লাহ খুলে দেখেন কি বলছেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তুমি যদি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে চলো, তাহলে তোমাকে পৃথিবীর অধিকাংশ লোক আল্লাহর রাস্তা থেকে সরাইয়া দিবে। বুঝে থাকলে বলবেন, আল্লাহ বলছেন আমাদের নবীকে, তুমি যদি সবার কথা মানো, অধিকাংশ লোকের কথা মানো, তাহলে অধিকাংশ লোক তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরাইয়া দিবে। তাহলে অধিকাংশ লোক আল্লাহর রাস্তায় আছে না শয়তানের রাস্তায় আছে? আয়াত স্পষ্ট, আর কি বলবেন আল্লাহ? আমাদের নবীর জমানায় মানুষ মূর্তি পূজা করতে বেশি না তাওহীদের উপর ছিল বেশি? নবী যখন প্রথমে দাওয়াত দিছে তখন কি মূর্তি পূজা করতে বেশি না তাওহীদের উপর ছিল? মূর্তি পূজা করতে বেশি। এর নবী যদি বলতো সবাই মূর্তি পূজা করতেছে, সবার বিরুদ্ধে আমি যাবি কেন, তাহলে তাওহীদ প্রতিষ্ঠিত হইতো না। এজন্য আমি আল্লাহ নবী আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যদি পৃথিবীর অধিকাংশ লোক কথা মানো, অধিকাংশ লোক তোমাকে আল্লাহ রাস্তা থেকে সরাই দিবে, কারণ অধিকাংশ লোক আল্লাহ রাস্তায় নাই। এটা অতীত যুগের জন্য যেমন বাস্তব, বর্তমানে বাস্তব, ভবিষ্যৎকালীন সময়ে বাস্তব, সব সময়ের জন্য হেদায়েতের রাস্তায় মানুষ কম থাকে না বেশি থাকে? কম থাকে। আল্লাহ বলছেন, ইন্না রাব্বাকা হুয়া আ'লামু মান ইউদিল্লু আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। তুমি জেনে রাখো, তোমার রব সবচেয়ে বেশি ভালো জানেন কারা হেদায়েতের উপর আছে আছে আর তোমার রব সবচেয়ে বেশি ভালো জানেন কারা আল্লাহর রাস্তা থেকে সরে গেছে। সেই আল্লাহই তোমাকে বলছেন, তুমি অধিকাংশ লোকের কথা মানবা না, মানলে হেদায়েত পাবা না।
এবার কিন্তু জ্বলন্ত উদাহরণ, মুসলিম জাতির জন্য আদর্শবান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সম্পর্কে আল্লাহ সূরা নাহলের একশো বিশ নম্বর আয়াতে বলছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা। নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর জন্য একনিষ্ঠ একটা জাতি। আমার দিকে সবাই কথা শুনতে হবে, ও চমৎকার কথা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য একনিষ্ঠ একটা জাতি। ওয়ালাম ইয়াকুম মিনাল মুশরিকিন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। আপনাদের কাছে জিজ্ঞাসা ভাই, জাতি শব্দটা কি এক বচন না বহু বচন? জাতি শব্দটা বহু বচন। জাতি বলতে আমাকে বোঝায় না, জাতি বলতে আপনাকে বোঝায় না। বাঙালি জাতি বলতে কি একজনকে বোঝায়? অনেক লোককে বুঝায়। তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহ। আল্লাহর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম একাই ছিলেন একটা জাতি, আর সারা পৃথিবীর মানুষগুলো মুশরিক। আল্লাহ সবাইকে জাতি বলেন নাই। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একা, আল্লাহ একা ব্যক্তিটাকে জাতি বলেছেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন তাওহীদের উপর, হকের উপর। ইব্রাহিম আলাইহিস সালাম ব্যতীত তৎকালীন সময় পৃথিবীতে যত মানুষ ছিল সবাই ছিল শিরকের উপর। আজ সারা বাংলাদেশের মানুষ যদি মূর্তি পূজা করে, কবর পূজা করে, মাজার পূজা করে, পীর পূজা করে, ব্যক্তি ব্যক্তি পূজা করে, স্থান পূজা করে, দলনেতার পূজা করে, সবাইকে আল্লাহ কোনো মূল্যায়ন করেন না। বাংলার জমিনে যদি একজন ব্যক্তি থাকে মুন্সিগঞ্জ সদরে, সে লোকটা যদি মুসিয়া হয়, আল্লাহর কাছে তার দাম আছে, বাংলার কোন মানুষের কোনো মূল্য নাই। এর নাম হলো ইসলাম, এর নাম হলো ইসলাম। ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে চলে না। কিন্তু আমরা মনে করি, এ ভাই এই মসজিদে মুসল্লি একশো জন, সবাই আস্তে আমিন বলে, আপনি একজন মানুষ জোরে আমিন বলেন, আপনি কি হকের উপর আছেন? এতগুলো মানুষকে গোমরা, আপনি সবার সাথে আসতে বলবেন? এরকম থিওরি দেওয়ার মানুষ আমাদের সমাজে আছে না নাই? এইরকম সংখ্যা গরিষ্ঠতার রেফারেন্স দেয় যারা, হেদায়েত পাবে না তারা, হেদায়েত পাবে না তারা। বাস্তবসম্মত সমাজের সাথে বলা তালাশ করে দেখেন, কোন সমাজেই অধিকাংশ লোক হকের হকের উপর থাকে না। বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা সাতশো কোটির বেশি। সাতশো কোটির মধ্যে দুইশো কোটি প্লাস হলো মুসলিম, আর পাঁচশো কোটি প্লাস হলো অমুসলিম। এখন আপনি যদি বলেন অধিকাংশ লোক যা করে তাই করতে হবে, তাহলে দুইশো কোটি মুসলিমকে ইসলাম ধর্ম ত্যাগ করে অমুসলিম হয়ে যেতে হবে আপনার থিওরি অনুযায়ী। আরো আসেন, আমাদের সমাজের শিক্ষিত মানুষের সংখ্যা বেশি না অশিক্ষিত সমাজের মানুষের সংখ্যা বেশি? অশিক্ষিত মানুষের সমাজের সংখ্যা বেশি। আর আমাদের সমাজের মধ্যে যারা ধার্মিক ধর্মে মেনে চলে, এদের মধ্যে কোরআন সুন্নাহর অনুসারী বেশি নাকি বেদাতি বেশি? সব জায়গাতে দেখবেন মানে পথভ্রষ্ট, গোমরা আর হেদায়েত থেকে বঞ্চিত লোকের সংখ্যা বেশি। আপনি যদি বলেন সবাই যা করে তাই করতে হবে, তাহলে আপনি হেদায়েত পাবেন না। একটা দলিল দিচ্ছি যা আপনাকে হেদায়েত দেওয়ার জন্য যথেষ্ট। এই হাদিসটা সবার মুখস্থ আছে, সুনান তিরমিজি হাদিস নাম্বার ছাব্বিশশো একচল্লিশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াহুদি জাতি তারা তাদের ধর্ম নিয়ে একাত্তরটি দলে বিভক্ত হয়েছিল। এক দল গিয়েছিল জান্নাতে, বাকি সত্তর দল গিয়েছে জাহান্নামে। খ্রিস্টান জাতি তারা তাদের ধর্ম নিয়ে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, এক দল গিয়েছিল জান্নাতে আর বাকি একাত্তর দল গিয়েছিল কোথায়? সবাইকে আমার হাদিসটা শুনতেছেন? এবার আমাদের নবী বললেন, শোনো, আমার উম্মত মানে উম্মতে মুহাম্মাদি অচিরেই তেহাত্তর দলে ভাগ হবে। কুল্লুহুম ফিন্নার, তেহাত্তর দলের মধ্যে সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল যাবে জান্নাতে। আপনারা আমার সাথে কথা বলবেন, তেহাত্তরের ভিতরে এক হলো জান্নাতি আর জাহান্নামী কয় দল? একেবারে স্পষ্ট কথা, বাহাত্তর দলে যদি যায় জাহান্নামে, একদল যদি যায় জান্নাতে, তাহলে জান্নাতীর সংখ্যা বেশি না জাহান্নামীর সংখ্যা বেশি? এখন আপনি যদি বলেন সবাই যা বলে তাই বলতে হবে, সবাই যা করে তাই করতে হবে, সবাই যেদিকে যায় সেদিকে যেতে হবে, আপনার গতিটা হলো বাহাত্তর জাহান্নামী দলের দিকে। এজন্য সংখ্যা গরিষ্ঠতা ইসলামের কোনো ভ্যালু নাই, সংখ্যা লঘিষ্ঠতার কোনো ভ্যালু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস উল্লেখ করেছেন, সহিহ বুখারী সাতচল্লিশ একচল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে এক হাজার লোকের মধ্যে নয়শো নিরানব্বই জন লোক যাবে জাহান্নামে, একজন লোক যাবে জান্নাতে। তাহলে জান্নাতি সংখ্যা বেশি না জাহান্নামী সংখ্যা বেশি? এজন্য আজকে থেকে এই থিওরিটা চেঞ্জ করেন, সংখ্যা গরিষ্ঠতা কোনো দলিল হবে না, সংখ্যাগরিষ্ঠতার কোনো ভ্যালু নাই, বরং সংখ্যা লঘিষ্ঠ বা সংখ্যা গরিষ্ঠ আমরা মানব কোরআনের উপর আছে কে, হাদিসের উপর আছে কে, দলিলের উপর আছে কে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আছে কে, তার সংখ্যা যদি একজনে হয় তার কথাই মানতে হবে, তার কথাই মানতে হবে। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি যাকে বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি বলেছিলেন, যদি কেউ ন্যায্য কথা বলে তার সংখ্যা যদি একজন হয় তবুও আমরা তার কথা মেনে নেব। জাতির জনকের ভাষা স্পষ্ট সত্য কথা তিনি বলেছেন, হক কথা বললে হকের লোক যদি একজন হয় বাকি যাদের ওই হকটা মেনে নেওয়া উচিত। এটা ইসলাম। তাহলে আমরা কি কোরআন হাদিস মানবো না অধিকাংশ লোকের কথা মানবো? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। এবং অধিকাংশ লোকের কথা মানার মতো দলিল দেওয়া এবং সেই অনুযায়ী মেনে চলার মতো মানুষ আমাদের সমাজে আছে নাই? আছে। আমি কয়েকটা উদাহরণ আপনার সামনে পেশ করছি। যেমন আমরা এই মসজিদে বুকের উপর হাত বাঁধি, রফুল ইয়াদাইন করি, সালাত সূরা ফাতিহার পরে উচ্চস্বরে আমিন বলি, জানাজার সালাতে সূরাতুল ফাতিহা পাঠ করি, আর আমরা তারাবির সালাতে আট টাকা তারাবির সালাত আদায় করি, ঈদের সালাতের সময় বারো তাকবীর দিই। এই সকল আমলগুলো করি না। আমরা যদি দলিল তাদেরকে খুলেও পারাই, চাচা দলিলটা খুলে দেখেন, এই যে বুখারী এত নম্বর হাদিস, এই আবু দাউদ সাতশো উনষাট নম্বর হাদিস খুলে দেখেন, বাবা হাদিস তো ঠিক আছে, সমাজের অধিকাংশ লোক তো মানে না। এই কথা বলে না মানার মতো সমাজের লোক আছে না নাই?
এই ভাইরাসে আক্রান্ত যারা হেদায়েত পাবে না, তারা পাবে না। তারা নবী যদি বলেন, হাদিসে যদি থাকে, আর পৃথিবীর না থাক না কেউ আমি করব, কেউ যদি না করে আমি করব, এই সিদ্ধান্ত নিবে যে হেদায়েত পাবে। এটাই হলো মুসলিমদের বৈশিষ্ট্য। কিন্তু বর্তমান মুসলিমরা এরকম কোরআন হাদিসকে দায়িত্বহীন ভাবে মানার মতো লোক পাওয়া যায় না। আসুন এবার আমরা যাব বাপ দাদার অনুসরণ করা। আমাদের সমাজে বাপ দাদার লোক অনুসরণ করা লোক আছে না নাই? আমি এখন আপনাদের সামনে খুতবা দিচ্ছি মাতৃভাষা বাংলায়। ওরে ভাই, জন্মের পরে কি আমি মাতৃভাষা বাংলায় কথা বলতে পারতাম না? আমার বাপ বলেছে, মা বলেছে, প্রতিবেশী বলেছে, তাদের থেকে শুনেই তো আমি শিখেছি। আরে বাবা মার থেকে মানুষ বহু কিছু শেখে, কিন্তু যেটা ভালো সেটা গ্রহণ করতে হবে। আর যখন জানবেন বাবা মার এই অবস্থা সঠিক নয়, তখন কি মানবেন না ছেড়ে দিবেন? কিন্তু আমাদের সমাজের মানুষগুলো বাপ দাদার অন্ধ অনুসরণ এত কঠোর, কোরআন হাদিসের বিরুদ্ধে গেলেও তারা বাপ দাদার রেওয়াজ ছাড়ে না। এমন লোক আছে না নাই? শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো সত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ। তৎকালীন সময় কাফের মুশরিকদেরকে যখন বলা হতো আল্লাহ যা নাযিল করেছে তোমরা তা মেনে নাও, আল্লাহকে নাযিল করেছেন কোরআন, আল্লাহকে নাযিল করেছেন হাদিস, কোরআন হাদিস তোমরা তোমরা মেনে নাও, তখন তারা বলতো বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। তখন তারা বলতো না, আল্লাহ যা মানতে নাযিল করছে ওইটা আমরা মানবো না। কি মানবা? বাপ দাদাদেরকে মূর্তি পূজা করতে দেখছি, আমরা ওইটাই করব। তাহলে বাপ দাদার কথা মানতে হবে, এই রেফারেন্স দিত মুসলিম না কাফের? বর্তমানে কোন মুসলিম যদি বলে বাপ দাদা যা করে তাই করব, নতুন নতুন হাদিস বেরোগুলো আমরা মানবো না, এই তরিকায় আছে যারা, মূলত তাদের নেতৃত্ব দেয় হলো আবু জাহেল। তাদের নেতৃত্ব দেয় আবু জাহেল। আবু জাহেল তো বলেছিল ও বাপ দাদার অনুসরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব যখন অসুস্থ হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন, গিয়ে বললেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আমার চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি আপনার জন্য আল্লাহর কাছে সাক্ষী দেব, আল্লাহ আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আপনি তাকে ক্ষমা করে দেখেন। তখন আবু তালেবের মনটা একটু গলে গেল, মারা তো যাবো, লা ইলাহা ইল্লাল্লাহ বলি। পাশে ছিল আবু জাহেল, সবাই বলেন নামটা কি? পাশে ছিল আবু জাহেল, আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া সহ বড় বড় কাফির লিডার। নবী দিচ্ছেন তাওহীদের দাওয়াত, আর কাফেরদের লিডার, কাফেরদের লিডার আবু জাহেল বলছে, ইয়া আবা তালিব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, আবু তালেব তুমি কি তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা? আবু আবু তালেব কে? আবু জাহেল কি কোরআনের দোহাই দিয়েছে? হাদিসের দোহাই দিয়েছে? কিসের দোহাই দিয়েছে?
তাহলে বাপ দাদার রেফারেন্স দাও, বাবা যা করেছে তাই করেছে, চোদ্দ পুরুষ যা করেছে তাই করেছে তাই করবো, আরে আমাদের সমাজের মানুষ যা করে তাই করবো, বাপ দাদার জন্ম থেকে যা করে আসছে ওইটাই করবো, নতুন নতুন হাদিস বের হয়ে এটা মানবো না। এই রেফারেন্স দেয় যারা মুসলিম, বুঝতে হবে তারা মুসলিম হলেও তাদের ভিতরে কাফের মুশরিকদের ভাইরাস আছে, হেদায়েত পাবে তারা। পরে আবু তালেব পায় নাই, তিনি বললেন আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরেই থাকলাম। সে হেদায়েত গ্রহণ করতে পারে নাই। তাহলে বোঝা যাচ্ছে আমরা কি বাপ দাদার অন্ধ অনুসরণ করব, না বাপ দাদা যা সঠিক করেছেন তা করব? কোনটা সঠিক করলে ওইটা করব, ভুল করলে ওইটা করা যাবে না। যাবে না। যদি করেন আপনি হেদায়েত পাবেন না। বাপ দাদার অনুসরণ করার মতো মুসলিম আছে না নেই? ভাই সময় কম, আপনাদের খুতবা দিয়ে বেশি বিরক্ত করবো না, দুইটা পয়েন্ট বলে আলোচনা শেষ করছি। আমাদের সমাজের মানুষের কাছে কোরআনের আয়াত হাদিস পেশ করার পরেও বাপ দাদার রসম রেফারেন্স দিয়ে তারা কোরআন হাদিস মানে না, এমন মুসলিম আমাদের সমাজে বহু আছে। তার একটা প্রমাণ হলো মানুষ মারা যাওয়ার পরে চল্লিশতম দিনে গরু কেটে খাওয়ানো, মানুষ মারা যাওয়ার পরে সপ্তম দিনে, তিন দিন পর, দশ দিন পর বিভিন্ন মিলাদ, বিভিন্ন জিয়াফত আয়োজন করে প্রত্যেক মৃত্যুবার্ষিকী খাবারের অনুষ্ঠান আয়োজন করে খাওয়ানোর রেওয়াজ আমাদের সমাজে আছে না নাই? এই কাজ যারা করে তাদেরকে যদি বিনীতভাবে বলি, প্রিয় ভাই, আমাদের নবী আত্মীয় স্বজন মারা গেছেন, সাহাবীগণ মারা গেছেন, তারা কেউ কখনো মৃত্যুর তিন দিন পর, চল্লিশ দিন পর, সাত দিন পর অথবা দশ দিন পর অথবা প্রত্যেক মৃত্যু মৃত্যুবার্ষিকী এই ধরনের কোনো খাওয়ার আয়োজন করেন নাই। তখন তারা বলে ভাই এটা আমরাও জানি, কিন্তু বাপ দাদারা বলতে করে আসছে, আমি কেমনে ছাড়ি? এরকম লোক আছে না নাই? এইরকম বাপ দাদার পূজারী যারা কোরআন হাদিস গ্রহণ করতে পারবে না। এটাই হবে আমাদের স্লোগান, বাপ দাদা করুক আর নাই করুক, কোরআন হাদিসে নাই তা আমরা করবো না, কোরআন হাদিসে আছে কেউ না করলেও আমরা তা ছাড়বো না। সবশেষ তাগুতের অনুসরণ করা। আমরা অনেকে জানি না তাগুত কাকে বলে। ভাই সংক্ষেপে জেনে নিন, তাগুত শব্দের অর্থ হলো আল্লাহ বিদ্রোহী, আল্লাহ যা বলেছেন তার বিপরীত বলে, আল্লাহ যা করেছেন তার বিপরীত করে, শিরক করে যারা, কুফরি করে যারা, আর শিরকের কুফরের উপর অটল থাকে যারা, তাদের সামনে শিরিক কুফর করলে যারা খুশি হয় তারাই হলো তাগুত। এই তাগুতের অনুসরণ করে যারা হেদায়েত পাবে না। একটা হাদিস বলে আলোচনা শেষ করছি, অনেক কথাই তো থেকে গেল, কিছু কথা আপনার মূল কথাটা আপনার সামনে পেশ করছি, মনোযোগ দিয়ে শুনুন। আজকের আলোচনা শেষ হাদিস সহিহ বুখারী হাদিস নম্বর চুয়াত্তর শত সাঁইত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবীরা আমাদের নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাল নারা রব্বানা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমরা কি আমাদের রবকে দেখতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইয়েস অর not, হ্যাঁ বা না বলে বরং পাল্টা আরো দুইটা প্রশ্ন করেছেন। আমার সাহাবীরা, আল্লাহ আল্লাহকে তোমরা দেখবা কিনা এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমরা আমার দুইটা প্রশ্নের উত্তর দাও। কি তোমরা বলতো, পূর্ণিমার রাতে তোমরা আকাশে চাঁদ দেখতে কোনো সমস্যা ফিল করো কিনা? আপনারা বলেন, কোনো সমস্যা ফিল করেন? তারপরে তিনি বলছেন, শোনো, মেঘ মুক্ত আকাশে সূর্য দেখতে তোমাদের কোনো অসুবিধা হয় কিনা? সাহাবীরা বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মেঘ মুক্ত আকাশে সূর্য দেখতে পাই, পূর্ণিমা রাতে চাঁদ আমরা স্পষ্টভাবে দেখতে পাই। আমাদের নবী বললেন, শোনো, ফাইন্নাকুম তারাউনাহু কাযালিক, আরে পূর্ণিমা রাতে চাঁদ তোমরা যেভাবে স্পষ্টভাবে দেখতে পাও, মেঘ মুক্ত আকাশে সূর্য তোমরা যেভাবে দেখতে পাও, কিয়ামতের দিন তোমরা তোমাদের রব আল্লাহকে সেইভাবেই দেখতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহকে দেখার তৌফিক দান করুন, বলেন আমিন। হাদিসের এই অংশ থেকে প্রমাণিত হয় কিয়ামতের দিন আল্লাহকে দেখা যাবে নাকি যাবে না? সম্পূরক প্রশ্ন, তাহলে আল্লাহর আকার আছে না নিরাকার? আমাদের সমাজের মানুষ কি আকার আছে এটা বিশ্বাস করে? তারা কি বলে? যদি নিরাকার হয়, প্রশ্ন দেখবো কি? আল্লাহ নবী তো বললেন, সূর্য তোমরা যেভাবে দেখতে পাও, চাঁদ তোমরা যেভাবে দেখতে পাও, আল্লাহকে ওভাবেই দেখবা। তাহলে আল্লাহ নিরাকার হলে আপনি দেখবেন কি হাওয়া? কি দেখবেন? উত্তর, আল্লাহ নিরাকার নন, অবশ্যই আল্লাহর আকার আছে। এই আকারটা কার মতো? আপনার আমার মতো? আপনার আমার মতো? আল্লাহর মতো। কেউ হয়তো কাউন্টার প্রশ্ন করতে পারেন, এখানে প্রমাণিত হয় আল্লাহকে দেখা যাবে, আল্লাহর আকার আছে তা তো নাই। এই প্রশ্ন করবেন যারা, উত্তর নেন তারা। হাদিসের পরের অংশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা শোনো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে একত্র করবেন, সব জিনকে একত্র করবেন, সব সৃষ্টিকে একত্র করবেন। এই একত্র করার পরে আল্লাহ সবার সামনে এক জাতীয় ভাষণ দিবেন, সেই ভাষণ তোমরা সবাই শুনতে পারবা। আল্লাহ কি বলবেন? মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াতবাহু, এই পৃথিবীর মানুষ শোনো, আজকে তোমরা তার অনুসরণ করবা, দুনিয়াতে যার অনুসরণ করছিলা। যাও, হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফায়াতবাউ মান কানা ইয়াবুদু শামসা শামসা, যারা দুনিয়াতে সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে, যারা চন্দ্র পূজা করেছিল তারা চাঁদের অনুসরণ করবে, যারা মূর্তি পূজা করেছিল তারা মূর্তির অনুসরণ করবে, যারা কবর পূজা করেছিল তারা কবরের অনুসরণ করবে, যারা মাজার পূজা করেছিল তারা মাজারের অনুসরণ করবে, যারা ক্রুশের পূজা করেছিল তারা ক্রুশের অনুসরণ করবে। এইভাবে ভাগ হতে হতে যত মুশরিক আছে আল্লাহ সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সব শেষে থাকবেন দুই শ্রেণীর মানুষ, খাঁটি মুমিন আর হলো মুনাফিক। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নকট একটা আকৃতি ধারণ করে তাদের কাছে এসে বলবেন, আনা রাব্বুকুম, এ মানুষেরা আমি তোমাদের রব।
তখন মুনাফিক যারা মুখে বলতো মুমিন, অন্তরে মুমিন না, তখন তারা এই নকল আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিবে। এরা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? লাস্ট পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, শেষ পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন যারা খাঁটি মুমিন বিশ্বাস করেছিল আল্লাহর আকার আছে, আল্লাহর আকার আল্লাহর মতোই, সৃষ্টির কারো মতো না, কারোর সাথে তুলনা করা যাবে না, আল্লাহকে নিরাকার বলা যাবে না, এই আকীদায় বিশ্বাসী যারা, তারাই হলো রিয়াল মুমিন। তারা বলবে তোমাকে আমরা আল্লাহ বলে মানি না, সত্যিকারের আল্লাহ না আসা পর্যন্ত এখান থেকে এক চুল পরিমাণ সরব না। সুবহানাল্লাহ। হাদিসের লাস্টের ইবারতটা শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে আল্লাহ তার নিজের আকৃতিতে আসবেন। বলেন সুবহানাল্লাহ। একেবারে শব্দ স্পষ্ট, আল্লাহ তার নিজের আকৃতিতে আসবেন। আল্লাহর আকার আছে না নাই? হাদিসটা আমি কেন বলেছি? হাদিসটি বলেছি এই জন্য, সূর্য পূজারী, চন্দ্র পূজারী, পীর পূজারী, মাজার পূজারী, ব্যক্তি পূজারী সব আলাদা করবেন। তার ভিতরে যারা তাগুতের অনুসারী ছিল আল্লাহ তাদেরকেও আলাদা করে জাহান্নামে নিক্ষেপ করবেন। হাদিস থেকে প্রমাণিত হয় তাগুতের অনুসরণ করলে জান্নাত না জাহান্নাম। আমরা তাগুতের কথা মানবো? যারা খুতবার শুরুতে ছিলেন না, মনোযোগ দিয়ে শুনুন। আজকের খুতবার আমার টপিক ছিল মূল ছয়টা বিষয়। ছয়টা বিষয় একজন মুমিন কখনো করবে না। এক, প্রবৃত্তির অনুসরণ করা যাবে না। দুই, কোন নেতা এবং আকাবিরদের অংশ অন্ধ অনুসরণ করা যাবে না। তিন, কোন পীর বুজুর্গের অন্ধ অনুসরণ করা যাবে না। চার, অধিকাংশ লোকের অন্ধ অনুসরণ করা যাবে না। পাঁচ, বাপদাদার অনুসরণ অন্ধ অনুসরণ করা যাবে না। ছয়, তাগুতের অনুসরণ করা যাবে না। এতক্ষণ বললাম যাবে না, যাবে না, এখন উত্তর যাবে কি? উত্তর হলো যাবে কোরআন, যাবে হাদিস। একজন মুমিন আর মুসলিম কোরআন আর হাদিস ব্যতীত অন্য কোনো কিছু অন্ধভাবে মানলে হেদায়েত পাবে না। আমরা কি কোরআন হাদিস মেনে নিতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর নিরঙ্কুশভাবে অনুসরণ করে যাবতীয় গুমরাহি থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করে নেন, আমিন।